চলছে।
চলছে, চলবে।
প্রতিবাদ চলছে।
চলছে, চলবে।
অসহায় নাগরিকদের উচ্ছেদ করা চলবে না।
চলবে না, চলবে না।
এই বিকল্প ব্যবস্থা না করে উচ্ছেদের বিরুদ্ধে আজকে বিক্ষোভ চলছে।
চলছে, চলবে।
প্রতিবাদ চলছে।
বলেন, ওনার যে অফিসার সে বলল, আমি আজকে মাত্র শুনছি, এতদিন ওনারা জানে না। এতে মনে হয় যে আমাদের দেশে সরকারের এক কথা নাই, মানে সরকারের নির্দেশ কোথায় কী যায় কেউ জানে না। নাহলে এডুকেশন ডিপার্টমেন্ট নোটিশ দিল, ডিএম অফিস জানে না, এটা বিশ্বাসের কথা না। হ্যাঁ, যার দরুন আমাদের উপরে এ চালাকি, এটা আমরা মনে করব এটা চালাকি, জানিয়েও না জানার ভান। আমরা যদি আন্দোলন শক্তিশালী করতে না পারি, তাহলে আমাদের উপরে গজব চাপাবেই। যার জন্য আমাদের আন্দোলন শক্তিশালী করতে হবে। উনি বলল যে বাড়িঘর ভাঙতে বলছে, এমন তো কথা না, নোটিশ কোথায়? আমরা নোটিশ চাই নাই। কালকে মাইকিংয়ে স্পষ্ট শুনলাম, বাড়িঘর ভাঙতে হবে, দোকানপাট ভাঙতে হবে, বাঁধ খালি করে দিতে হবে। এর আগে নোটিশে,
হ্যাঁ, এই নোটিশ একটা দিয়ে আসতো।
এর আগে নোটিশে এখন দিয়ে আসো তো,
পরে শোনান, পরে শোনান।
এটা জেরক্স করে নাও।
এখন পরে শোনান, আর আমাকে কপিটা দেন।
তুমি একটা জেরক্স করে আনো, যাও।
তাহলে একটা কপি।
এই নোটিশে যেটা বলা আছে, এই দোকান বাড়ি ভাঙতে হবে।
আরে শোনেন।
জেরক্স লাগবে না, তোমরা অরিজিনাল নিয়ে
এই নোটিশে বলা আছে, দোকান বাড়ি 15 দিনের মধ্যে সরিয়ে নিতে হবে, নাহলে সরকার ব্যবস্থা নেবে, ভাঙতে গেলে ক্ষতিপূরণও নেবে।
এই, একটু শুনবেন।
এই নোটিশে বলা আছে 15 দিনের মধ্যে বাড়ি ঘর ভাঙতে হবে, দোকানপাট ভাঙতে হবে, নাহলে সরকার যদি হস্তক্ষেপ করে, সরকারের যদি ওখানে ভাঙতে যায়, তার ক্ষতিপূরণ দিতে হবে। এই নোটিশে বলা আছে।
Yes, sir.
এই নোটিশে বলা আছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আর সেখানে ডিএম সাহেবের যে অফিসার আমাদের সঙ্গে কথা বললো, সে জানে না নোটিশে কী লেখছে। তাহলে ভাবেন, আজকে একটা জিনিস খেয়াল করতে হবে। এই যে ডিএম সাহেব বলেন, যে কোনো অফিসার বলেন, যে কোনো সরকারি কর্মচারী বলেন, গরিব মানুষের ট্যাক্সের পয়সা তাদের বেতন, তারা কিন্তু গরিব মানুষের দিকে তাকায় না। আপনারা অবাক হবেন, আমরা বাসার তাগিদে, আমরা মাথা গোনা ছাইয়ের তাগিদে ডিএম সাহেবের কাছে ডেপুটেশন দিতে আসছি। লাঠির বাহিনী পুলিশ আনিয়ে রাখছে, কোনো মানে হয়? যেখানে অন্যায় অত্যাচার হয় সেখানে পুলিশ নাই, যেখানে দুই নম্বরি কাজ হচ্ছে ওখানে পুলিশ নাই। আমরা বাসার তাগিদে আবেদন জানাতে আসছি, লাঠিয়াল বাহিনী পুলিশ আনিয়ে দাঁড় করিয়ে রাখছে। বন্ধুগণ, আপনারা ভাববেন যে একমাত্র যদি আমরা ঐক্যবদ্ধ হয়ে লড়তে না পারি, এখন এই আজকে ডেপুটেশন দিয়ে যে চুপচাপ করে থাকি, কোন দিন যায় কী করবে তার কোনো মানে সীমা সংখ্যা নাই।
না, ঠিক আছে।
কাজেই আমরা আজকের থাকি বিভিন্ন জায়গায় এলাকায় এলাকায় কয়েকটা বাড়ি নিয়ে কমিটি করব, কে কতদিন থেকে বসবাস করি, তার আইডেন্টি কার্ড, আধার কার্ড, জন্ম সার্টিফিকেট, যা কিছু আছে, লাইটের বিল, চকিদারের ট্যাক্সের কাগজ, আমরা সমস্তটা লিস্ট করব।
সব কিছু,
লিস্ট করে আমরা বৃহৎ আকারে আবার ডিএম অফিসে আসবো। এর মধ্যে যদি কোনো ভাঙার প্ল্যান নেয়, তাহলে আমরা সবাই রুখে দাঁড়াবো, আমরা রুখে দাঁড়াবো। আমাদের যেমন মারা বলছে, মা বোনরা বলছে, যদি আমাদের জায়গা ভাঙতে যায়, আমরা আমাদের জীবন দেবো, তবু আমরা জায়গা ভাঙতে দেবো না। তাই আমরা যাবো কোথায়? তাই আমরা যাবো কোথায়? আমরা আমাদের সঠিকভাবে বাঁচার তাগিদে আমরা লড়াই করব, আমরা কারো অন্যায় করব না। কিন্তু আমাদের উপরে যদি এই অন্যায় অত্যাচার আসে, তাহলে আমরা রুখবো। আমরা এই অন্যায়
আমরা স্থানীয় লোক, দীর্ঘ 70 বছর থেকে আছি পাড়ার মধ্যে। গরিব লোক সব দিন করে দিন খায়, ঠিক আছে, দিন মজুর লোক। আমাদের নোটিশ দিছে ভাঙার জন্য, আমরা জীবন গেলেও আমরা ভাঙবো না।
আচ্ছা, আপনার কোথা থেকে, কিসের দাবিতে কোথা থেকে মিছিল করে আসছেন?
আমাদের জন্মস্থান ভিটা চাকির মোড়, চাকির মোড় থেকে আসছি। আমার জীবনটা জন্ম ভিটা ওইখানটায়, আমরা ওইখান থেকে আসছি।
সরকার কি বলেছে, কি নোটিশ করেছে আপনার?
সরকার নোটিশ দিয়েছে বাড়িঘর ভাঙার জন্য।
বাড়িঘর ভাঙার, একটু দোকান করে খাই গরিব মানুষ, দোকান পাশে ভাঙার জন্য আমরা কেন ভাঙবো?
গরিব মানুষ দিন করে খায়।
আমরা তো, আমার তো চলতে লাগবে, আমরা যে কোনো একটা করে আমাদের চলতে লাগবে।
আমাদের ব্যবস্থা করে দেয়, তারপরে চলে যাবো, তাই না?
আমরা আমাদের ব্যবস্থা করবে, তারপরে আমরা ভাঙবো, এছাড়া আমরা ভাঙবো না দোকান পাশার।
আপনি কিছু বলুন।
ওই তো আমাদের ব্যবস্থা করে দেখ, আমাদের পাট্টা করে দেখ স্থানীয় বাসবাস করার জন্য, তাহলে আমরা ওইভাবে থাকবো, তাই না? আমরা তো জায়গা ছাড়বো না, না ওইভাবে।